রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। আমি কুসুম, আমার নতুন ব্লগে তোমাদের সবাইকে ওয়েলকাম। আর আমার তরফ থেকে তোমাদের জন্য অনেক ভালোবাসা। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে বেরিয়ে পড়েছি। আজকে একটা মন্দিরে যাব, তার জন্য অনেক দিন ধরেই বলেছিলাম যে যাব যাব, কিন্তু যেতে পারি না, একটা না একটা সমস্যার কারণে যেতে পারছি না। তো বন্ধুরা, চলে এলাম মন্দিরে। আর মন্দিরের কাছেই দোকান আছে, ওইখান থেকে আমরা একটা তালি নিয়ে নিলাম। তো তালিটাতে অনেক কিছুই সাজানো আছে, দেখতেই পাচ্ছ। আর আমি ঘরের থেকে কিছুই নিয়ে আসিনি, খালি মাত্র শুধু কয়েকটা ফুল নিয়ে আসলাম, কারণ ফুল এখানে কম দেয় তার জন্য। তো আমার বর পিছন দিকে ক্যামেরা ধরছে আর আমি সামনের দিকে যাচ্ছি। বাবুটাকে ডাকছিলাম, ও আসছে না আমার সঙ্গে, তো ওর পাপার হাতে ধরে ধরে আসছে। আমরা এসেছিলাম সোমবার দিন, তার জন্য অনেক ভিড় ছিল। আর যারা নাকি নতুন গাড়ি নিয়েছে তারাও পূজা করতে আসলো, তার জন্য পুরো ভিড় ছিল। তো আমরা অনেক টাইম বসে বসে তারপর পূজা করতে পারলাম। আর হ্যাঁ বন্ধুরা, মন্দির মানে পবিত্র স্থান, অনেকটাই ভালো লাগে। তোমরা যদি আসতে চাও আসতে পারো জয়গুরুর দেওখাল মন্দিরে। আমরা কিন্তু কয়েকদিন পর পরই যাই, আমাদের অনেক ভালো লাগে এই মন্দিরে গিয়ে। তো বন্ধুরা, আমরা হাত পাও ধুয়ে এখানে আসলাম চাকি বাতি জ্বালানোর জন্য। তো আমি চাকি জ্বলিয়ে নিয়েছি, আমার বর আর বাবু এখানটাতে পূজা করছে, চাকি বাতি জ্বলাচ্ছে। ওরা কিন্তু অনেকটা সময় ধরে এখানে আছে, কারণ লোক আছে তো তাদের জন্য ঘুরতে পারছে না। আর আমি যখন দিয়েছি তখন লোক ছিল না। আর এখানটাতে দেখো একটা হনুমান বসে আছে বেলগাছের উপরে আর খাচ্ছে কলা। তো কে জানি দিল, নিয়ে উপরে চলে গেল, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আর হ্যাঁ বন্ধুরা, প্রথমেই পূজা করতে হয় নন্দী মহারাজের। তো আমরা প্রথমেই পূজা করে নিলাম নন্দী মহারাজের কাছে। তো এখন যাচ্ছি উপরে। আর এদিকে দেখো আমি উঠতেই পারছি না, কারণটা হচ্ছে আমার কুচিগুলো পায়ের নিচে পড়ে যাচ্ছিল। আমার হাতে আছে প্রসাদের থালি, তার জন্য ধরতেও পারছি না। আমার বর তো পিছন দিকে ক্যামেরা ধরে রাখছে, তার জন্য ওর কাছে আর প্রসাদের থালিটা দেইনি। তো বন্ধুরা, কষ্ট মষ্ট করে উপরে চলে এলাম, তো ওইভাবেই আসলাম। তো চলো ভিতরে যাওয়া যাক। আর দেখো অনেক লোক আছে ভিতর দিকে। তো আমার বর এখানে ঘন্টিটা একটু বাজিয়ে দিল, আমি তো আর পারছি না, ওকেই বললাম, ও করে নিল। তো এদিকে দেখো অনেক লোকে পূজা করছে, ওরা পূজা করে গেলে তারপর আমরা যাব। মন্দিরের ভিতরে ঢুকলে কিন্তু মনটা একদম শান্ত নীরব হয়ে যায়, এত ভালো লাগে কি বলবো। তো বন্ধুরা, আমাদের পূজা হয়ে গেছে, আমরা পূজা করে বেরিয়ে পড়েছি। আর তোমাদেরকে দেখাতে পারলাম না, তো আমরা তো পূজা করতে গেলাম, আমার ক্যামেরা কে ধরবে, তার জন্য ক্যামেরা অফ করে তারপর পূজা করে নিলাম। এখন দেখো আমরা প্রসাদ খাবো। তো আমার বর মৌসুমি নিয়ে ঘোরাঘুরি করছে, কিভাবে ছুলবে, মৌসুমিটা তো আর হাতে ছুলা যায় না, দাও বা কটারি লাগবে। তো
যাও যাও যাও, বেরিয়ে চলে যাচ্ছি। নাই, নেই যেখানে।
জয়।
উল্টা দিছি না? যা। ধরো, আমারে ধরো। চলে যাচ্ছি ঘরে এখন। চলো যাওয়া যাক, তারপর আবার আসবো। আরেকবার কখন আসি দেখা যাবে। চলে যাচ্ছি, দেখলে পুরো। চলো। এদিকে আসো, এদিকে, কনিস। ও কনিস। ও কবুতর ধরতে যায়, জানো তো, কবুতর ধরতে গেছে। আমাদের পূজা হয়ে গেছে। আমার বর বড় ধরেছিল ক্যামেরা। হায় রে, বরের ক্যামেরা ধরা। এখানে একটু বসি গিয়ে, চলো বসা যাক একটু। যাওয়া জায়গাটা দেখো কত সুন্দর, দাঁড়াও দেখাচ্ছি। এটা হয়েছে পাহাড়, এই তো দেখো। চলো এটাতে বসি একটু। বসার জায়গা কোনোই নেই। গেছে দুষ্টামি, কি বলবো ওকে, ওকে বলার কিছু নেই। একাতে পারি না তাই।
বাড়ি ফেরার পথে দেখলাম কুশুলের রস বিক্রি হচ্ছে, তার জন্য আমরাও নেমে এখানটাতে বসে বসে খেয়ে নিলাম। আর কুশুলের রস খেতে কিন্তু অনেকটাই ভালো লাগে, আর প্রচণ্ড গরম ছিল, তার জন্য খেলাম। তো বন্ধুরা, চলে এলাম বাড়িতে, এসে হাত মুখ ধুয়েছি, ঘর দুয়ার ঝাড়ু মেরেছি। আর এদিকে দেখো আমি হাত মুখ ধুয়েছি কথা ঠিক, আমার মুখে লেগে গেল সিঁদুর, তাই দেখাচ্ছিলাম। তো বন্ধুরা, আমার ভিডিওটা এখানে শেষ করলাম। যদি ভালো লেগে থাকে please like, comment, share করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন আছো, সাবস্ক্রাইবটা করে বেল আইকনটা দাবিয়ে দিও। টাটা সবাইকে, ভালো থাকো, সুস্থ থাকো। আবার দেখা হবে আরেকটা পরের ভিডিওতে। Bye bye, love you সবাইকে।